বিশ্বনবী হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, من تعلم القرآن وهو في حديث السن خلط الله القرآن بلحمه وجسده। যে সমস্ত বাচ্চারা অল্প বয়সের মধ্যে কোরআনের হেফজ করে, কোরআনের হেফজ করার পরে কোরআন মতে আমল করে, কোরআনের মধ্যে যা বলা হয়েছে সে মতে কিয়ামত পর্যন্ত, মৃত্যু পর্যন্ত আমল করে, বিশ্বনবী বলেন, যখন হেফজ করে নেয়, সেই কোরআন মতে আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কোরআন, সেই তার গোশত আর গোশত থাকে না, কোরআনে কারীমের সাথে তার গোশত আর রক্তের সাথে মিশ্রণ করে দেওয়া হয়। কোরআনে কারীমের সাথে তার গোশত, মাংস, রক্ত সবগুলো মিশ্রণ মিশিয়ে দেওয়া হয়। আল্লাহর নবী মুসলমানের এক দলকে এক জায়গায় পাঠালেন। তারা একটা জঙ্গলি এলাকার মধ্যে যায়, জঙ্গলের মধ্যে দিয়ে যায়। ওই জঙ্গলের মধ্যে যাওয়ার সময় যখন রাত হয়ে যায়, রাত্রি যাপনের জন্য তারা ওখানে অবস্থান করে। ওখান থেকে ফিরে আসার পরে নবীজিকে বললেন, আল্লাহর পয়গম্বর, আমরা যে জায়গার মধ্যে গিয়েছিলাম, সেই জায়গার মধ্যে আমরা রাত্রি যাপনের জন্য বিছানা করেছিলাম ঘুমানোর জন্য, কিন্তু যেখানে শুই সেখান থেকে আল্লাহ পাকের কোরআনের আওয়াজ জারি হয়ে যায়। তখন নবীজি এই ঘটনা তদন্ত করার পরে বললেন, সাহাবীরা, জেনে রাখো, তোমরা যেই জায়গার মধ্যে শোয়ার জন্য বিছানা করেছো, বিছানা বিছাইছো, ওই জায়গার মধ্যে আল্লাহ পাকের অনেকগুলো হাফেজে কোরআনকে শহীদ করা হয়েছে। ওই হাফেজদেরকে ওই জায়গার মধ্যে দাফন করা হয়েছে। সেই জন্য ওই জায়গার মধ্যে ওই জায়গার হাফেজে কোরআনের শরীরকে ওই জমিনের সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। কিয়ামত পর্যন্ত ওই জমিন থেকে আল্লাহ পাকের কোরআনের আওয়াজ জারি থাকবে।
তাদের শরীরকে, তাদের কোরআনের হাফেজের শরীরকে ওই জমিনের সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। কিয়ামত পর্যন্ত ওই জমিন থেকে কোরআনের আওয়াজ জারি থাকবে। মুহতারাম হাজিরিন, এই কোরআনুল কারীম আল্লাহর নৈকট্য হাসিল করার, অর্জন করার বড় একটা উপায়। এর চেয়ে বড় উপায়, অন্যতম পদ্ধতি আর নাই।